আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে ছবির মানুষটি দেখতে পাচ্ছেন উনি আমার আব্বা। আমার আব্বা খুব ভালো একজন মানুষ। এই যে তার নাতিকে অনেক আদর করতেছে। আব্বা আসছিল 2 দিন আগে, চলেও গেছে আব্বা, আর ভিডিওটা এখন শেয়ার করতেছি। আমার আব্বা খুব ভালো একজন মানুষই না, খুব ভালো একজন শিক্ষকও ছিলেন। আমার আব্বা হাই স্কুলের হেড টিচার ছিলেন, রিটায়ার্ড করছেন 2013 সালে। তো তার ছাত্রছাত্রীরা অনেক বড় হয়ে গেছে, তাদেরও নাতি নাতনি রয়েছে। তারা আজও দেখা হলে বলে, স্যার আপনি খুব ভালো একজন মানুষ ছিলেন, আপনাকে আমরা খুব মিস করি, আর আপনি খুব ভালো একজন দায়িত্বশীল শিক্ষক। তো এই কথাটা যখন শুনি তখন খুবই গর্ববোধ করি যে আমার আব্বা একজন ভালো মানুষ। প্রত্যেকটা সন্তানই চায় এই কথাটা অন্যের মুখ থেকে শুনতে যে তোমার বাবা খুব ভালো মানুষ ছিলেন। এটা অনেক বড় একটা প্রাপ্তি, আলহামদুলিল্লাহ সে প্রাপ্তি অর্জন করতে পেরেছি। আর এই যে আব্বার জন্য একটু রান্নাবান্না করলাম। তো আব্বা একটা বিশেষ কাজে এসেছিল ঢাকা, তো বেশি ছিল না, যেদিন এসেছে রাত্রে, তারপর দিন ছিল, তারপর দিন সকালবেলা ভোরে আবার আব্বা চলে গেছে। আর এই যে সকালবেলা যেদিন আব্বা চলে গেছে ওদিনকার ভিডিও এটা, মানে হচ্ছে কালকের ভিডিও। এই যে দেখালাম, এই স্পেসটা দেখানোর একটা কারণ হচ্ছে একটু চেঞ্জ করলাম আর কি। মাঝে মাঝে চেঞ্জ করলে না, এদিক ওদিক করলে ফার্নিচারগুলো ভালো লাগে। তো ড্রয়িং রুম, ড্রয়িং ডাইনিংয়ের মানে এটা একটু চেঞ্জ করলাম, লুকটা একটু চেঞ্জ করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর বাবা চলে গেছে বলে মনটা ভীষণ খারাপ ছিল, আকাশটা খুব মেঘলা ছিল, ঠিক আমার মনটার মতো। ঠিক আমার আপা যেদিন চলে গেছিলো ঢাকা থেকে, ওই দিনও এরকম একটা আবহাওয়া ছিল, মনটা খারাপ ছিল, বৃষ্টি হয়েছিল। ঠিক আব্বা চলে যাওয়ার পরও এরকম বৃষ্টি হয়েছিল, আকাশটা মেঘলা ছিল। তো আসলে বাবা অনেক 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 একটা মায়ার জিনিস। তো আব্বা যখন চলে গেল তখন এত খারাপ লাগলো। আব্বা বললো যে এতবার ঢাকা আসছি মা, কখনো এরকম কান্না পায় নাই। আব্বা কান্না করছে, আমারও খুব কান্না পেয়েছে এবং কান্না করেছি। আসলে বাবা তো, বাবার জন্য অনেক মায়া। আর আমার বাবা এরকম একটা মানুষ, কখনো আমাদের কোনো চাহিদা অপূর্ণ রাখে নাই, যখন যা চাইছি। বাবা নামের এই বটবৃক্ষটা বেঁচে থাকুক হাজার বছর। সবাই ভালো থাকবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।